সূর্য হলো সমগ্র বিশ্বজগতের আলো ও জীবনের দাতা, জ্ঞানের উৎস, ঐশ্বরিক শক্তির প্রতীক। অন্ধকার দূর করেন, অশুভ স্বপ্ন ও রোগ ব্যাধিও দূর করেন। প্রাচীন কাল থেকে বিশ্বে সূর্যের পূজা আরাধনা করার প্রথা প্রচলিত আছে। এই সনাতন ধর্মে কবে থেকে এবং কেন সূর্য পুজো প্রচলিত হলো? প্রাচীন সিন্ধু সভ্যতায় ধূপগড় নামে একটি গ্রাম ছিল পাহাড়ের নিচুতে। সেখানে রামলাল নামে এক কৃষক থাকতো তার পরিবারকে নিয়ে। পূর্বপুরুষদের কাছ থেকে কয়েক একর জমি তার প্রাপ্ত হয়েছিল। ওই জমিতে সে চাষ করত, কিন্তু কিছুই তার হতো না। জমিগুলো বাঞ্জার হয়ে উঠেছিল। তার জন্য তার সংসারে সবসময় অশান্তি, কষ্ট, দারিদ্রতা লেগেই থাকতো। গ্রামের মানুষেরা, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাই তাকে অপমান, অবহেলা এবং মজা করত। রামলালের জীবনে এই অশান্তি, অবহেলা, অপমান আর সহ্য হতো না। সে ভাবতো কী কারণে, কী পাপের জন্য তার এই দুর্গতি তার জীবনে। তার এত পরিশ্রম সত্ত্বেও, তার এত চেষ্টা সত্ত্বেও সে কেন আজ বিফলতা পেয়েছে, কেন অসম্মান তার এত? সে একদিন দুঃখে সব কিছু ছেড়ে পরিবার ত্যাগ করে বনে জঙ্গলে চলে গেল। এক নদীর ধারে সে একটি বসন্ত গাছের নিচে এক মুনি ঋষিকে তপস্যা করতে দেখল। সেখানে গিয়ে চুপ করে বসে থাকলো। কিছুক্ষণ পর মুনি তার পরিচয় জানতে চাইল। মুনিটি তার দিব্য শক্তি দ্বারা রামলালের দুর্দশা জানতে পারল। দুঃখ নিবারণের জন্য সে রামলালকে বলল প্রত্যহ উদীয়মান সূর্যকে জল নিবেদন করতে। আরও রামলালকে বললেন যে সূর্য কেবল আমাদের আলোর দাতা না, তেজের প্রতীক না, তিনি হলেন জীবনের আধার। প্রত্যেক দিন সূর্য যখন উদিত হয় তখন কেবল প্রাকৃতিক তার কিরণে আলোকিত হয় না, তিনি আমাদের আত্মাকে পরিশুদ্ধ করেন, এক ঊর্জা দান, এক শক্তি প্রদান করেন। যখন ভক্তি ও শ্রদ্ধা সহকারে সূর্যদেবকে জল নিবেদন করা হয় তখন সূর্যদেবের কৃপা ও আশীর্বাদ প্রাপ্ত হয়, ইতিবাচক শক্তিকে জাগৃত করা হয়, মনের আত্মবিশ্বাস এর এক ইতিবাচক শক্তি বৃদ্ধি পায়। রামলাল তখন মুনিদেবকে বলে, এটা কি সাধারণ মানুষের পক্ষে সম্ভব? আমি দেখেছি মুনি ঋষিরা এটি করে থাকে, কিন্তু আমি তো সাধারণ মানুষ। তখন মুনি ঋষি বলল, বা দেবতাদের কাছে সবাই সমান। তাই তিনি বললেন, তুমি প্রতিজ্ঞা করো তুমি সূর্যদেবকে প্রত্যহ জল দেবে এবং তুমি বাড়ি ফিরে যাও। রামলাল বাড়ি ফিরে গেল। পরের দিন সূর্য যখন উদিত হতে লাগলো, উদীয়মান সূর্যকে একটি তামার ঘটিতে সে জল ঢাললো তার ক্ষেতের গিয়ে। সে বলতে লাগলো ভক্তি ও শ্রদ্ধা সহকারে, হে সূর্যনারায়ণ, কৃপা করো, তোমার তেজ আমার জীবনকে সার্থক করো, আমাকে সফলতা প্রদান করো, এই জীবনে আমার পরিশ্রমকে সার্থক করো। প্রথম কদিন সে কিছুই বুঝতে পারল না। তারপর তার মনে হতে লাগলো এই ক্রিয়া বেকার, ব্যর্থ, তার সময় নষ্ট হচ্ছে। কিন্তু যেহেতু সে মুনি ঋষিকে প্রতিজ্ঞা করেছিল, তাই প্রত্যহ এই সূর্যদেবকে জল নিবেদন করতে লাগলো। তারপর ধীরে ধীরে সে হঠাৎ দেখলো তার মনের ভেতর, তার শরীরের ভেতর এক কিরণ প্রবেশ করতে লাগছে, তার মন ধীরে ধীরে হালকা হতে লাগছে। কিছুদিন পর দেখলো তার ক্ষেতে অনেক পরিবর্তন এসছে। যে জমিতে কিছু হতো না, হঠাৎ সেই জমিতে ছোট ছোট চারা দেখা দিয়েছে, ভর্তি হয়ে গেছে সেই সবুজে সবুজ। একদিন রাতে রামলাল যখন তার জমিতে ঘুমাচ্ছিল, সে তখন স্বপ্ন দেখল সূর্যদেব এক রথে চড়ে আসছে। রথটিতে 60টি ঘোড়া টানছে এবং সূর্যদেব তাকে বলছে, হে রামলাল, তোমার জল নিবেদনে আমি তোমার উপর প্রসন্ন হয়েছি। আমাকে যারা জল নিবেদন করে তার জীবনের দুঃখ কষ্ট আমি দূর করে থাকি। এটি সবার কাছে প্রকাশিত করো। তুমি শুধু তোমার উপর তা সীমাবদ্ধ রেখো না, তোমার গ্রামের সবার কাছে প্রকাশিত করো। এটি তোমার জন্য না, শুধু তোমার গ্রামের জন্য বরদান হবে। রামলাল ঘুম ভাঙলে সে ভাবে সে স্বপ্ন দেখছিল না সূর্যদেবের আশীর্বাদ তার কৃপাপ্রাপ্ত হয়েছে। সেদিনকার আরও ও ভক্তি সহকারে সূর্যদেবকে জল নিবেদন করতে লাগলো। সে ভাবলো এই জল প্রবাহের মাধ্যমে তার জীবনের সমস্যাগুলো ধীরে ধীরে জলের প্রবাহ দ্বারা তার জীবন থেকে চলে গেল। তার মনের দৃঢ়তা এবং আত্মবিশ্বাস আরও বাড়তে লাগলো। পুরো গ্রামের ভালো করার চেষ্টা করবে। তার জমির ফসল দেখে গ্রামের মানুষ সবাই হতবিম্ব হয়ে গেল। তার চমৎকার কী কারণে হলো? সবাই গ্রামের মানুষ তার কাছে এলো তা জানতে কিভাবে তার বাঞ্জার জমি ফসলে ফসল হতে লাগলো। সে ধীরে ধীরে সবাইকে বলল সূর্যদেবের জল নিবেদনের কথা, কিভাবে তার জমি ফসলে ভরে উঠেছে, কিভাবে তার কৃপা লাভ হয়েছে। সে বলতে লাগলো গ্রামের মানুষকে, এই আশীর্বাদ শুধু তার একার না, সারা গ্রামে। সে বলল, ভক্তি ও শুদ্ধ চিত্তে সূর্যদেবকে যদি জল নিবেদন করে তাহলে সকল মানুষের দুঃখ কষ্ট নিবারণ করবে স্বয়ং সূর্যনারায়ণ। একথা শুনে গ্রামের কিছু মানুষদের অদ্ভুত লাগলো, কিছু মানুষ হাসলো, কিছু মানুষ মজা করলো, আর কিছু মানুষ রামলালের কথা অনুযায়ী প্রত্যহ উদীয়মান সূর্যদেবকে জল নিবেদন করতে লাগলো ভক্তি ও সহকারে। কিছুদিন পর দেখা গেল যেসব মানুষেরা জল নিবেদন করেছে সূর্যনারায়ণকে, তাদের জীবনে পরিবর্তন এসেছে, তাদের ফসল ঐশ্বর্য বৃদ্ধি লাভ পেয়েছে। তাই দেখে গ্রামের অন্যেরাও যারা হেসেছিল, মজা করেছিল, অবাক হয়ে গেল। তারাও রামলালের কথা শুনে পুনরাবৃত্তি করলো সূর্যদেবকে জল নিবেদন করতে। এইভাবে সেই গ্রামে প্রত্যেকটি মানুষদের সুখ শান্তি ভরে উঠল, ঐশ্বর্য শ্রীবৃদ্ধি লাভ করলো। সেই ধূপগড় গ্রামের প্রধান সিদ্ধান্ত নিল আশেপাশে গ্রামেদের মানুষদের এই সূর্যদেবের পূজা অর্ঘ্য নিবেদনের কথা জানাবে এবং প্রচার করবে সূর্যনারায়ণের পুজোর কথা। সত্যি প্রত্যেকটা গ্রামের মানুষ তার ফল পেল। ধীরে ধীরে সনাতন ধর্মে সূর্যদেবের পূজা অর্ঘ্য জল নিবেদনের প্রথা চালু হলো। সূর্যদেবের কৃপা ছাড়া আমাদের জীবন অচল। জয় সূর্যনারায়ণ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওং ভগবতে সূর্যায় নমঃ।